এ কটা একটা সেভেন আপ দে তো তাড়াতাড়ি।
No, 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 no.
Seven up seven up করতে দাও কে? সেভেন আপ বেতা আমি বাদ দিতি। সেভেন আপ বেচা বাদ দিছিস মানে? এক সপ্তাহ আগেও তো তোর দোকানে সেভেন আপ খাই গেলাম। আগে বেতিতি, এখন আর বেতপোলা, যতদিন বিশ্বকাপ খেলা চলবি। <laughs> এবার বুঝেছি রে, তুই তো ব্রাজিলের সাপোর্টার। সেভেন আপের কথা শুনলি তোর গা মাছ জ্বলে, তাই না? তুমি দিয়া তো বলতাল মারতে দাও, তোমার ঘরের বই তো ব্রাজিলের সাপোর্টার করে। কি করলু তুই? আমার বউ ব্রাজিল সাপোর্ট করে, কিন্তু তুই জানলু কেবা করি? তোমার বউ সকালবেলায় দোকানে বেলাইতে কয়ে গেতে, এই এলাকায় যদি কালে কেউ আর্জেন্টিনার পতাকা উড়ায় তাইলে পরে তার বিপদ আছে। তোমার বউ তো কেউ কিন্তু কয়ে থাউত পায় না, কারণ তোমার বউ মেম্বারের মি। মান সম্মান তো আমার সব যাবিনি রে, আমার বউ যদি কালে ব্রাজিল সাপোর্ট করে। <laughs> এবার বালির দায়ে তোমার বউ ঠিক কলগা দাও। আমি করি আর্জেন্টিনা আর আমার বউ বলে করে ব্রাজিল, মিজাজটা কিরম খারাপ হয় তাইলে পরে। এ ব্রাজিলের সাপোর্টার বাইতিন বাড়া বাড়া করছি বাড়া।
কি হয়েছে তোমার, ডাকতেছাও কে?
দোকানের বর্তমানে এসব আমি কি শুনে আসতেছি, তুই বলে ব্রাজিলের সাপোর্ট করিস।
হ্যাঁ, তুমি ঠিকই শুনিছাও, আমি ব্রাজিলেরই সাপোর্ট করি।
No, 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 no.
কি করলো তুই? দাঁড়া আসতেছি।
No, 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 no.
না, এবার করে মারামারি করলি তো লোক খারাপ কমিনি। এই শোনো, তোমার দল তুমি করো, আমার দল আমি করি। বিশ্বকাপের পরে যা হবার তাই হবি।
এই বের লাইনে আইসাও, তোমার দল তুমি করো, আমার দল আমি করি।